সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। শুভ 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 দিন, যুব মহিলা লীগের জন্মদিন। শুরুতে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাঙালির সমগ্র সংগ্রাম ও সাহসের একত্রিত উচ্চারণ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একই সাথে বঙ্গ সহ ৭৫-এর ১৫ই আগস্ট ঘাতকের বুলেটের শাহাদাত বরণকারী সকল শহীদের প্রতি। আমরা জানি আজ ৬ই জুলাই বাংলাদেশ যুব মহিলা লীগের ২২তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই ২২তম প্রতিষ্ঠা বার্ষিকীকে সফল ও সার্থক করে তোলার জন্য আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আপনার আমার আমাদের সকলের রাজবাড়ী জেলার আনাচে কানাচে সকলের জনপ্রিয় নেতা, ছয় ছয়বার নির্বাচিত তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি, জাতীয় সংসদ মাননীয় আলহাজ কাজী কেরামত আলী এমপি মহোদয়। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে সদ্য নির্বাচিত রাজবাড়ী জেলা রাজবাড়ী উপজেলার নির্বাচিত চেয়ারম্যান SM বীর মুক্তিযোদ্ধা SM Nawab Ali কাকা। আমাদের মাঝে এসে উপস্থিত আছেন গোয়ালন্দ উপজেলার ভাইস চেয়ারম্যান আমাদের সবার প্রিয় আসাদ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন অ্যাডভোকেট শফি কাকা আছেন, দ্বিতীয় শফি কাকা আছেন। রাজবাড়ী জেলাকে যিনি সুসংগঠিত করে নেত্রী, যার পদচারণায় ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে আমার সামনে হাজারো মা বোনের উপস্থিতি, তিনি আর কেউ নন, আমার মধ্যমণি, আমাদের সকলের মধ্যমণি কানিজ ফাতেমা চৈতি আপা, যার নেতৃত্বে রাজবাড়ী জেলা যুব মহিলা লীগ আজ সুসংগঠিত হয়ে দেশরত্ন শেখ হাসিনার ভ্যানগার্ড হিসেবে, রাজপথ প্রহরী হিসেবে দিন রাত অবিরত কাজ করে চলেছে। আপনারা জানেন তৎকালীন চার দলীয় জোট সরকারের হত্যা, সন্ত্রাস, নির্যাতনের বিরুদ্ধে চলমান আন্দোলন সংগ্রামকে আরো গতিশীল করার জন্য দেশরত্ন শেখ হাসিনা নারী নেতৃত্ব অংশগ্রহণ, নারী যুব সংগঠনকে আরো শক্তিশালী করার জন্য প্রাক্তন ছাত্রলীগের নারী নেতৃত্বের সংগঠনে ২০০২ সালের ৬ই জুলাই যুব মহিলা লীগ প্রতিষ্ঠা করে। প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশ যুব মহিলা লীগ আর ঘরে বসে থাকে নাই, তার প্রমাণ আজকে আমাদের এখানে। ২০০২ সালে বাংলাদেশ যুব মহিলা লীগ তাদের সনদ পাওয়ার পরে পরের দিনই ধানমন্ডি কার্যালয়ে যে বঙ্গবন্ধু প্রতিকৃতিতে ফুলের শুভেচ্ছা দেন এবং প্রধান সদনে যে প্রধানমন্ত্রীর পাশ দিয়ে শপথ গ্রহণ করেন। আজ থেকে বাংলাদেশ যুব মহিলা লীগ রাজপথে লড়াই সংগ্রাম করবে, এক পা পিছপা হটবে না, প্রয়োজনে তার জীবন দেবে, রক্ত দেবে, তারপরেও তারা রাজপথে থেকে খালেদা নিজামীর অপতন করবে। এই ছিল যুব মহিলা লীগের মূলনীতি। তারপর থেকে শুরু হয় লড়াই সংগ্রাম। লড়াই সংগ্রামের মধ্য দিয়ে 2004 সালে 16ই মার্চ যুব মহিলা লীগ প্রথম জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। 16ই মার্চ জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হওয়ার পরে যুব মহিলা লীগ তাদের লড়াই সংগ্রাম আরো কঠোরভাবে চালিয়ে যেতে থাকে। একটা পর্যায়ে এসে তাদের উপর জেল, জুলুম, হত্যা, অত্যাচার, নির্যাতন আরো জুলুম আকারে বেড়ে চলে। 2004 সালে যুব মহিলা লীগের 21শে আগস্ট অনেক যুব মহিলা লীগের নেতা কর্মীদের অন্যায় অত্যাচার ভাবে রাস্তার উপর ফেলে তাদের ক্ষত বিক্ষত করে, কিন্তু তাতেও তারা থেমে থাকেনি। এই যুব মহিলা লীগ দুধের শিশু বাচ্চাকে ভয় রেখে তারা এমন ভাবে রাস্তায় সংগ্রামে নামলো যে তাদের শরীর থেকে, গা থেকে তাদের জেল জুলুম শুরু করে দিল। 1-11 সরকার যখন আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী করলো, এই যুব মহিলা লীগের নেত্রী প্রথম জননেত্রী শেখ হাসিনার মুক্তির দাবিতে রাজপথ কাঁপিয়ে আদালত ঘেরাও করে জেল জুলুম অত্যাচার সহ্য করে তারা কারাগার জুলুম করেছিল জননেত্রী শেখ হাসিনাকে ওই কারাগার থেকে মুক্ত করতে। 2008 সালে প্রথম তারা জাতীয় অনশন, বিভাগীয় পর্যায়ে জাতীয় অনশন ঘোষণা করেছিল প্রধানমন্ত্রীর মুক্তির দাবিতে, এবং সারা দেশব্যাপী তারা 2 লক্ষ মা বোনের কাছ থেকে গণস্বাক্ষর সংগ্রহ করতে সক্ষম হয়েছিল এবং তত্ত্বাবধায়ক সরকারকে বাধ্য করেছিল জননেত্রী শেখ হাসিনাকে মুক্ত করার জন্য। ভাইরা আমার, এই সেই যুব মহিলা লীগ, সেই যুব মহিলা লীগ আজ একটু একটু করে আমাদের রাজবাড়ী জেলায়, এই রাজবাড়ী জেলায় যেদিন থেকে কানিজ ফাতেমা চৈতির নাম উচ্চারিত হয়েছে যুব মহিলা লীগ, সেদিন থেকে রাজবাড়ীর তৃণমূল থেকে আপনি ইউনিয়ন পর্যায়ে যেয়ে দেখবেন, ওয়ার্ড পর্যায়ে এমন কোন নেত্রী নাই, এমন কোন কর্মী নাই শেখ হাসিনার জন্য তারা দিন রাত অবিরাম কাজ করে চলেছেন। এই শিক্ষাটা আমাদের কানিজ ফাতেমা চৈতি আপু আমাদের প্রত্যেকটা নেতা কর্মীকে দিয়েছেন। ভাইয়েরা আমার, আপনারা জানেন দেশনেত্রী শেখ হাসিনা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন। তার মধ্যে একটা অন্যতম দিক হচ্ছে নারী নেতৃত্ব। নারীদের তিনি এমনভাবে তৈরি করেছেন, শিক্ষা। আজকাল মানুষ চাকরির পিছনে না ছুটে আপনারা online, mobile, computer, TV, Facebook খুললে দেখতে পারবেন যে মহিলারা আজকাল শুধু চাকরির পিছনে ছোটে না, তারা বিভিন্ন উদ্যোক্তা হয়েছে। আমাদের নেত্রী মহিলাদের এই সমস্ত কর্মকাণ্ডে অংশগ্রহণের সুযোগ করে দিয়েছিল বলে আজকে আমাদের ঘরের স্বামীরা আমাদের ঘরে বেঁধে রাখতে পারে নাই, তারা আমাদের সুযোগ করে দিয়েছে বাইরে পরিবেশ চর্চা করার জন্য। ভাইয়েরা আমার, আপনারা জানেন ওই চারদলীয় জামাত বিএনপি পায়তারা করছে আমাদের আওয়ামী লীগ যাতে সামনের দিকে অগ্রসর না হতে পারে, কিন্তু আপনারা আজকাল সবাই শিক্ষিত আপনারা বোঝেন যে আমাদের এই দেশটা যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা যদি সবাই মিলেমিশে এক হয়ে ওই দেশরত্ন শেখ হাসিনাকে ওনার আসনে বসিয়ে রাখতে পারি, তাহলে আমাদের দেশটা আরো উন্নত থেকে আরো উন্নত রাষ্ট্রে পরিণত হবে। আমরা বিশ্বের দরবারে এক নম্বরে হয়তো কোনোদিন আমাদের স্থান করে নিতে পারবো। তাই আসুন আমরা সবাই একসাথে হয়ে আমাদের নেত্রী কানিজ ফাতেমা চৈতি আপুর নেতৃত্বে বাংলাদেশ যুব মহিলা লীগ যাতে সমস্ত আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের সাথে নিয়ে আমরা সুশৃঙ্খলভাবে রাজনীতিতে সামনের দিকে এগিয়ে যাই। আমাদের রাজবাড়িকে আমরা সুন্দরভাবে সাজিয়ে দেশরত্ন শেখ হাসিনাকে আমরা বরাবরের মতো আমাদের সংসদে এই আসনটি আমরা শেখ হাসিনাকে উপহার দেবো, এই আশা ব্যক্ত রেখে আমরা আমাদের মনের আশা পূর্ণ করে যুব মহিলা লীগের ইজ্জত সম্মান আমরা বজায় রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব। ভাইয়েরা আমার, আপনারা জানেন জামাত, বিএনপি বিভিন্ন হত্যা, সন্ত্রাস এবং বিশৃঙ্খলা ঠেকিয়ে আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা কবিতায় পড়েছিলাম, ওখানে দাদা ঠাকুর বলেছিল, দাদা ঠাকুর তুমি বড় হও, আমি তোমাকে তিন প্রহরের দিন দেখাতে নিয়ে যাবো। কিন্তু সে দাদা ঠাকুর আর কোনোদিন আসে নাই। তো জামাত বিএনপি এরকমই একটা লোক যে ওরা আজ এই করবে সেই করবে, এটা ওরা জনগণকে ওরা শুধু আগুন আর বুলেটই উপহার দিতে পারে। কিন্তু আমরা যুব মহিলা লীগের নেত্রী প্রস্তুত আছি। আপনারা শুনে রাখুন কান খুলে, আমরা যুব মহিলা লীগের নেত্রী, আপনার ওই বুলেটটা আমরা ব্যালটের মাধ্যমে প্রতিবার প্রতিহত করছি, এবারও করবো। ভাইরা আমার, আপনারা জানেন আমরা 30 লক্ষ শহীদের পাহাড় মেরিয়ে আজ আমরা বর্তমানে এসে দাঁড়িয়েছি। 2 লক্ষ মায়ের স্নেহের আঁচলে সাজিয়ে একটি দেশ। বঙ্গবন্ধুর আদর্শ, লাখো শহীদের প্রত্যাশার বীর জননীর ত্যাগের প্রতিদান দেওয়ার এখনই সময়। তার জন্য দরকার শেখ হাসিনার সরকার। আর এই শেখ হাসিনার সরকারকে টিকিয়ে রাখতে হলে আমার নেত্রী কানিজ ফাতেমা চৈতির নেতৃত্বে রাজবাড়ী জেলা সহ সারা বাংলাদেশের যুব মহিলা লীগ একসাথে এক হয়ে আওয়ামী লীগ, যুবলীগ, যুব মহিলা লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, কৃষক লীগ সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের নিয়ে একসাথে আমরা কাজ করে নৌকার বিজয় বারবার ছিনিয়ে আনবো, এটা আমি আমার প্রত্যাশা রেখে আজ আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।